দর্শক, আপনি কি কল্পনা করতে পারেন একটা প্লেন আকাশে উঠছে আর সেই ককপিটে বসে আছেন এমন একজন যিনি হয়তো কেবলমাত্র একজন পাইলটের ছেলে বা মেয়ে হওয়ার কারণেই সেই চেয়ারটি দখল করেছেন। আবার ভাবুন, আপনি হয়তো সেই বিমানে বসে আছেন, আপনি বিশ্বাস করেন পেছনে রয়েছে টেকসই নিয়োগে প্রতিযোগিতা আর দক্ষতার মাধ্যমে বাছাই করা জনবল, অথচ বাস্তবতা কি? এই গল্প শুধু অনিয়মের নয়, এই গল্প রাষ্ট্রীয় পতাকা বহনকারী একটি এয়ারলাইন্সের ভিতরে পচন ধরার। দর্শক, আপনি জানেন যে ক্যাডেট পাইলট পরীক্ষা 6 বছরেও হয় না, সেটা হঠাৎ করে এক রাতেই হয়ে যায়, শুধু একটা কারণেই, যাতে কারো ছেলে কারো স্ত্রী ঠিক সময় মতো পরীক্ষায় অংশ নিতে পারে। দর্শক, এই ভিডিও আপনি কেন দেখবেন? কারণ আপনি জানতে চান কিভাবে একটি জাতীয় এয়ারলাইন্স সিন্ডিকেটের হাতে জিম্মি হয়ে পড়ে। কারণ আপনি ভাবছেন এত বড় দুর্নীতি কেউ দেখছে না কেন? কারণ আপনি একজন সচেতন নাগরিক, আপনি চাইলে এই অন্ধকার চক্র ভাঙা সম্ভব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভিডিওর একদম শেষে আমরা এমন এক তথ্য সামনে আনব যা জেনে আপনি বিস্মিত হবেন, কারণ এটা দেখাবে মেধা নয়, ঠিক কাদের জন্য নিয়োগ গানটা গাওয়া হয় বারবার। চলুন মূল গল্প। দর্শক, আপনি জানেন একটা সময় ছিল যখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাইলট হওয়া মানে ছিল জাতীয় গর্বের অংশ, কিন্তু এখন এটা যেন একটা পারিবারিক ব্যবসা। আমার দেশ পত্রিকার রিপোর্ট অনুযায়ী পাইলট কামাল মাহমুদের ছেলে 1 কোটি টাকা নগদ দিয়ে বিমানে চাকরি পান। পাইলট সাজিদের স্ত্রী সাদিয়া উচ্চ মাধ্যমিক পাশ করেছেন মানবিক বিভাগে, অথচ ফার্স্ট অফিসার হয়েই উঠছেন বোয়িং 777-এ। কেন? কারণ তার স্বামী ছিলেন প্রশিক্ষণ বিভাগের প্রধান। দর্শক, আপনি কি ভাবছেন এত বড় একটা ভুল কিভাবে হয়? এর পেছনে আছে একটা চক্র, একটা সিন্ডিকেট, যারা নিজেরাই নিয়ম বানায় আবার নিজেরাই তা ভাঙে। এদের কারণে প্রতিভাবান যোগ্য প্রার্থীরা আজ আদালতের ধারে ধারে ঘুরছে। গত বছরের 29 এপ্রিল প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয় জিইডি পাশ করলেও পরীক্ষায় অংশ নেওয়া যাবে, কিন্তু পরীক্ষায় ডাকা হলো না জিইডি প্রার্থীদের, কারণ তারা কারো ছেলে বা কারো মেয়ে নয়। পরীক্ষা হলো 23 নভেম্বর, সেদিনই সন্ধ্যায় ফলাফল। মাত্র কয়েক ঘন্টায় প্রশ্নপত্র থেকে ফলাফল সবই তৈরি। আপনার কি মনে হয় এটা শুধু দক্ষতা? না দর্শক, এখানে সময় মতো আসেন পাইলটদের সন্তানেরা, তারপর তড়িঘড়ি নিয়োগ প্রক্রিয়া চালিয়ে বাকিদের বঞ্চিত করা হয়, আসনগুলো পূর্ণ হয়। আরও ভয়ানক একটা তথ্য শুনুন, বর্তমানে বিমানে 170 জন পাইলট আছেন, তাদের মধ্যে 60 জনই আত্মীয়তার সূত্রে নিয়োগ পাওয়া। এত আত্মীয় একটা জাতীয় সংস্থায়! এমনকি নিয়োগপত্র হাতে পাওয়ার পর 40 জন ক্যাডেট পাইলট এখনও ফ্লাই করেন না, তারা শুধু বসে থেকে নিজেদের আখের গোছাচ্ছেন, প্রতি মাসে 30,000 টাকা করে বেতন। কারা এই 40 জন? জি, ঠিক ধরেছেন, বেশিরভাগই সিন্ডিকেটের স্বজনদের তালিকায়। দর্শক, এখন সেই চমক যে তথ্য জানলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। বিমানের পাইলট নিয়োগ নিয়ে দুদক একবার তদন্ত করেছিল 2018 সালে। তদন্তে প্রমাণিত হয় অনিয়ম হয়েছে, চার্জশিট দেওয়া হয়, কিন্তু এত বছর পরেও মামলাটি আদালতে ঝুলে আছে। কারা চায় না এই মামলা এগোক? কার স্বার্থে থেমে আছে এই বিচার? এই প্রশ্ন আপনাকেই করতে হবে দর্শক, কারণ আজ আপনি চুপ করে থাকলে কাল আপনার সন্তানকেও হয়তো এই সিন্ডিকেটের কাছে মাথা নিচু করে দাঁড়াতে হবে। দর্শক, আপনি কি ভাবছেন এই যে মেধার নামে হয় প্রতারণা, স্বজনপ্রীতির নামে চলতে থাকে নিয়োগ, আপনি কি ভাবেন এসবের কোনো মূল্য নেই? তাহলে আপনার দায়িত্ব এই ভিডিওটা শেয়ার করা। কমেন্টে লিখুন আপনি কি এই নিয়োগ নিয়ে অনুসন্ধান চান। ফলো বা সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই সিন্ডিকেট ভেদ করতে ফিরবো আরও তথ্য, আরও প্রমাণ নিয়ে। কারণ এই গল্প এখনও শেষ হয়নি, এটা শুরু। একটা পতাকাবাহী প্রতিষ্ঠানের আত্মা বাঁচাতে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে প্রশ্ন তুলতে হবে। দর্শক, বিমান উঠছে কিন্তু গন্তব্য কোথায়? ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিন, ফলো বা সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কোনো মেধাবী তরুণের জন্য একটি ন্যায্য নিয়োগের সুযোগ তৈরি করে দিবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।